ভাইয়ের সংসারে থাকা একটা মেয়ের জন্য কি পরিমাণে যে কষ্টকর, এটা আসলে ওই মেয়েটা খুব ভালো করে জানে যে মেয়েটা তার ভাইয়ের সংসারে ছিল বা এখন পর্যন্ত আছে। আর সেটা যদি হয় বিয়ের পরে, তাহলে তো কোনো কথাই নেই, সেখানে আরো বেশি অশান্তি, আরো বেশি নিজের কপালের দোষ দিতে হবে। কপালের দোষ কেন দিতে বললাম, চলুন পুরো ভিডিওটা শুরু করি। আর শুরু করতে করতে আপনাদের সঙ্গে শেয়ার করি আমি আজকে এই কথাটা কেন বললাম। আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আজকে আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম একটা ভিডিও হতে চলেছে। যারা শুরু থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই জানতে পারবেন আমি ভিডিওটা কি নিয়ে শুরু করেছি আর কোথায় গিয়ে শেষ করছি। প্রথমে যেটা বললাম যে ভাইয়ের সংসারে থাকা একটা মেয়ের জন্য আসলে অনেকটাই কষ্টকর, তবে এটা সব মেয়েদের না, বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েদের জন্য কষ্টকর। আপনি খুব কম মেয়ে পাবেন যাদের কিনা ভাইয়ের সংসারে থাকা অবস্থায় অনেকটা সুখ পোহাতে হয় বা সুখে থাকে তারা। শারমিনের পাঁচ সাত লাখ টাকা খরচ করে বিয়ে হলো, ওর ভাইরা অনেক গয়নাগাটি দিল, মিম ওকে হচ্ছে চেইন দিল, তারপর হচ্ছে বিল্লাল ওর ঘরে ফার্নিচার দিল, ওর মা এত কষ্ট করলো। এত কিছু করার পর ও বিয়েটা ভেঙে দিয়ে সে ভাইয়ের সঙ্গে থাকবে। আজকে ভাই ভাই ভাবি ভালো, এটা ঠিক আছে, কিন্তু আগামীকাল যে খারাপ হবে না তারও কোনো গ্যারান্টি নেই। ও কেন এই ভুলটা করছে বা কেন এটা নিয়ে কিছু কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, এটাই আমি বুঝতে পারছি না। তবে আমি জানি না ওদের ওরা ওদের চোখে আমার ভিডিওটা পড়বে কিনা। যদি পড়ে তাহলে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব যেন ওরা সংসারটা করে। ভুল বোঝাবুঝি হয় মানুষের মধ্যেই, আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হবে, এটাই স্বাভাবিক। যদি ভুল বোঝাবুঝি হয়ে থাকে সেটা যেন ক্লিয়ার করে ফেলে নিজেদের মধ্যেই, এটার জন্য মিডিয়াতে আর না বলে। কারণ ও এখন বুঝতে পারছে না, ওর অলরেডি একটা বিয়ে হয়েছে, সেটা ভেঙে গিয়েছে, এত বছর ওর ভাইয়ের সংসারে ছিল। ওর দাম ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত ও ইনকাম করবে। ইউটিউব থেকে খুব সহজে ওরা টাকা ইনকাম করতে পারে, এজন্য আসলে ওদের ওইটা গায়ে লাগে না যে ওরা কি করছে না করছে। ওরা অনেক ভুল করে, ওদের সবার পরিবারে এরকম ভুল করে করে ওদের একটা সময় খুবই খারাপ অবস্থা ছিল। এখন আল্লাহ দিলে ওদের সংসারটা বেড়ে উঠেছে, ওর ভাইরা যার যার মতো ইনকাম করছে, ও নিজে ইনকাম করে, ও নিজে চাইলে নিজের টাকায় নিজে অনেক কিছু করতে পারে। তো সেই সামর্থ্য আল্লাহ ওদেরকে দিছে। এখন যদি ও ওই সংসারটা ভেঙে দিয়ে ওর ভাইয়ের সংসারে পড়ে থাকে, এটা আসলে অনেকটাই দুঃখজনক। এটা মানুষের কাছেও ওর কথা শুনতে হবে। আজকে ভাই না হোক, ভাইয়ের বউ না হোক, আগামীকাল অবশ্যই কথা শোনাবে। আর কথায় আছে যে স্বামীর বাড়ি ভাঙা হলেও ভালো, তবে সেটা অবশ্যই ডিপেন্ড করে শ্বশুরবাড়ি কেমন। তবে এখন পর্যন্ত শ্বশুরবাড়ি আমরা যতটুকু দেখেছি, শ্বশুরবাড়ি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো। ওর শাশুড়ি ওকে অনেক সাপোর্ট করে, ওর শ্বশুর ওকে সাপোর্ট করে, আর হাজব্যান্ড তো করেই।
তো সেই জায়গা থেকে ওদের ভিতরে কি সমস্যা হয়েছে জানি না, তবে ভাইয়ের সংসারে থাকাটা যে কষ্টকর এটাও এখন না জানলেও একটা সময় অবশ্যই রিয়েলাইজ করবে যে ও ভাইয়ের সংসারে থেকে ভুল করেছে। তবে আমি চাইবো যেন এই ভুলটাও না করে। আর ভাইয়ের সংসারে থেকে সুখও করা যায়, সেটা আমাদের মিডিয়াতে এমন অনেকে আছে, ফাহিমের বোন আছে মানজিয়ার সঙ্গে কাশফিয়া খুব ভালো ঘনিষ্ঠতা, ওদের মধ্যে খুব মিল মহাব্বত। তারপর হচ্ছে রাকিবের বোন অন্তরার সঙ্গে খুবই ভালো সম্পর্ক। তো এমন অনেক ইউটিউবার আছে যেগুলো আমরা এখন এত তো আর নাম বলা যাবে না, যাই হোক আমরা যারা ওদেরকে চিনি মিডিয়াতে, যারা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করি বা আমরা দেখি ওদেরকে, ওদের ভিডিওগুলো কিন্তু এমনই ভালো লাগে। তবে এটা ততক্ষণ পর্যন্ত সুখের যতক্ষণ পর্যন্ত মাথার উপরে ছাদ থাকে। যেমন বাবা আছে রাকিবের, বাবা মা আছে, আবার রাকিবের বোন নিজে ইনকাম করে, এই জন্য ভাবির সাথে দ্বন্দ্বটা ওইভাবে হলেও না প্রকাশ্যে আসবে না বা করবে না। আর যতক্ষণ পর্যন্ত বাবা না থাকবে, বাবা যদি না থাকে সেক্ষেত্রে দেখা যাবে আবার মা একটু কঠিন হতে হয়, তখন আবার বোনের সঙ্গে চাইলেও সেরকম খারাপ ব্যবহার করতে পারে না। তো সব কিছু মিলিয়ে আসলে হয়। যেমন মানজিয়ার সঙ্গে কাশফিয়ার সম্পর্কটা অনেক ভালো, তবে ফাহিমের কিন্তু বাবা নেই। তো সেই জায়গা থেকে বুঝতে হবে ফাহিম নিজেও কঠিন আছে বা সেই সেটা মেনটেন করে যেন ওর বোনরা কষ্ট না পায়। এমনকি ফাহিমের মাও যথেষ্ট মানজিয়াকে আদর করে আর সেই শাসনটা দিয়ে রাখি বিদায়ী কিন্তু ওদের মধ্যে সম্পর্কটাও টিকে আছে, আর ওরা নিজেরাও এটা মেনটেন করে। তো সবাই কিন্তু এটা পারে না। তো আমাদের এক হাতে যেমন তালি বাজে না, আমাদের সমাজে আমরা এটা বলি, তেমনি এক পক্ষ থেকে কখনো ভুল বোঝাবুঝি হয় না, যদি হয়েও থাকে সেটা ক্ষণিকের জন্য হয়। শারমিন ওর হাজব্যান্ডের কাছ থেকে যা কিছু পাবে সেটা হয়তো ভাই দিতে পারবে না। টাকা পয়সা ধন দৌলত সব কিছুই যদি দিতে পারে, এমন অনেক কিছু আছে যেটা কিনা ভাইরা চাইলেও দিতে পারে না। যেমন বউ থাকে, তখন বউ যদি বলে যে এটা দিতে পারবে না, তখন কিন্তু ভাই দিবে না বা দিতে পারেও না, কারণ অনেক কিছু ডিপেন্ড করে বউয়ের উপরেও। তো সেই দিকটা চিন্তা করলে দেখা যাবে যে স্বামী স্ত্রীর সম্পর্কের পরেও যদি কোনো সম্পর্ক থাকে সেটা বন্ধুত্ব। তো সেই বন্ধুত্বটা একটা বাহিরের মানুষের সঙ্গে যেভাবে হয়, হাজব্যান্ডের সাথে কিন্তু আরেকটু গভীরভাবে হয়। তো সব কিছু মিলিয়ে না শারমিন একটা সময় গিয়ে বুঝতে পারবে আসলে সে অনেকটা ভুল করেছে, এজন্য হচ্ছে তার এটা খেসারত দিতে হবে বা দিতে হচ্ছে। তো যাই হোক, আজকে তো ওইগুলো বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথাই আপনাদের সঙ্গে বলা হয়নি। তো এখানে হচ্ছে সকালে নাস্তা বানাইনি আজকে, নাস্তা আগে রুটি ছিল, এগুলোই আমরা খেয়েছি, খেয়ে এখন হচ্ছে রান্না করতে আসছি। তো ওদের খিদে পেয়েছে, তাই ফুলকপি দিয়ে একটু পাকোড়া করে দিলাম, আর অন্য চুলায় হচ্ছে তরকারিটাও বসিয়ে দিয়েছি। যেহেতু গ্যাস ছিল আজকে, এই জন্য মনে হলো যে নাস্তাটা না বানিয়ে আগে এইটা বানিয়ে মানে রান্নাটা বসিয়ে দিই। তো বাঁধাকপি ভাজি করব, আর হচ্ছে ফুলকপি, মাছ, আলু, সিম এগুলা দিয়ে একটু তরকারি রান্না করব। একটু বেশি করেই রান্না করব যেন দুই দিন খাওয়া যায়। তো সেটা দুই দিন রান্না, দুই দিনের জন্য রান্না করলেও তরকারিটা দেখা গেছে আমাদের চার দিন খেতে হয়েছিল। এমন তো রান্নাটা তো তখন পুরোপুরি দেখাতে পারিনি, কারণ সেদিন প্রচুর কাজ করেছি, অনেকটাই বিজি ছিলাম, অনেকগুলো কাপড় দিতে হয়েছে। যেদিন কাপড় ধোয়া থাকে সেদিন তো এমনিতেও অনেকটা কাজ করতে হয়, কারণ কাপড় ধোয়াটা এমনিতেই আমার কাছে অনেক কষ্টকর লাগে। তার মধ্যে যেদিন একটু বেশি কাপড় ধোয়া হয় সেদিন তো আরও বেশি। তো সেদিন এক হচ্ছে রান্না করতে হয়েছিল একটু বেশি করে, ওই যে বললাম যে গ্যাস ছিল না, তাই মনে হলো যে একটু বেশি করে রান্না করি যেন দুই দিন খাওয়া যায়। আর হচ্ছে কাপড় ধুতে হয়েছিল, ঘরের বেশ অনেকগুলা কাজ করতে হয়েছিল, এই সব কিছু মিলিয়ে না সব ভিডিও করতে পারিনি, প্রচুর কাজ করেছি সেদিন। তখন কিন্তু বেশ অনেকটা বেলাও হয়ে গিয়েছে। তো এখন আমাদের প্রচণ্ড খিদেও পেয়েছে, খেতে হবে তখন। মানে আমরা যখন খেতে বসছি তখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। তো ওই সময়টাতে খেতে বসছি, প্রচুর প্রচুর খিদা ছিল। তো যেহেতু বাঁধাকপি ভাজি করেছি আর ফুলকপি, সিম, আলু ওইগুলো দিয়ে হচ্ছে মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছি। এবার কিন্তু বেশ অনেকদিন পরে আমার ঘরে মাছ আসলো। মাছটা খুব একটা নেওয়া হয় না, তার মধ্যে হচ্ছে যেহেতু আমি ওরকম সচ্ছলতাও নাই আমার, তো সব কিছু মিলিয়ে আসলে মাছটা নেওয়া হয় না। আর ওরাও মাছটা যে খুব বেশি পছন্দ করে তাও না। তো দেখা যায় যে নিরামিষটাই বেশি খাওয়া হয়, মাঝে মধ্যে মুরগি আনি, মুরগিটা খাওয়া হয়। তো এইভাবে আর কি কোনো রকম চলে। এখন এই যে গরম গরম খেতে বসছি, একদম ধোয়া ওঠা ভাত, কি খাচ্ছি তখন যায় না, কারণ ওই সময়টাতে কিন্তু প্রচুর খিদা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে জাস্ট আধা ঘন্টা রেস্ট করেছি। আর এইটা আমি সকালেই বের করে রেখেছিলাম, এটা হচ্ছে তালের রস, আপা দিয়েছিল তালের সিজনে, তো ওইটা এনে যে ডিপে রেখেছি, আর খাওয়ার কথা মনেই নেই, খেতেই পারিনি। এক হচ্ছে ভুলে গিয়েছি, আরেক হচ্ছে চাউলের গুঁড়াও ছিল না, মানে পিঠা খাবো কিছু ছিল না। তো কিছুদিন ধরেই ভাবছিলাম যে পিঠা বানাবো বানাবো, তো এই করে করে আর বানানো হচ্ছে না। তো সেদিন মনে হলো তাই বের করে রাখলাম। এখানে আমি আটাটা আগে থেকে ডিম ডিম দিয়ে চিনি দিয়ে গুলিয়ে রেখেছি, কারণ এটা একটু না ভিজলে পিঠাটা ভালো হয় না। আর যেহেতু চালের গুঁড়ো ডিপে আছে এই জন্য এটা বের করে পরে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়ে দিব। আর আরেকটা হচ্ছে নারিকেল গুলিয়ে আমি গুড় কি বলে নারিকেল গুড় দিয়ে নারকেল দিয়ে একটা মিক্সচার রেডি করেছি। সব কিছু একত্রে মিক্স করেই হচ্ছে আমি পিঠাটা বানাবো।
পিঠাটা বানাবো বলতে তালের পিঠা বানাবো। তো খাওয়া দাওয়া করার পর আধা ঘন্টা রেস্ট করেছি, তারপর উঠে আমি হচ্ছে পিঠা বানাতে যাব। তো এই জন্য মনে হলো যে এটা আগে তো একটু ভিজিয়ে মানে ব্যাটারটা রেডি করে রেখে দিলে পিঠাটা আর কি একটু ভালো হয়, তো এই জন্য উঠে যাওয়া। এখন হচ্ছে আমি এখান থেকে কি যেন খুঁজছিলাম, একটা বাটি অথবা চামচ কিছু একটা খুঁজছিলাম, খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, কারণ ওই যে কাজের চক্করে সব কিছু এনে একটার পর একটা রেখে দিয়েছি, এই জন্য আর খুঁজেই পাচ্ছিলাম না। ও আচ্ছা, বক্স খুঁজছিলাম যেটাতে তালের রসটা রেখে দিব, কারণ পুরোটা তো এখন লাগবে না, যতটুকু লাগবে নিব, আর বাকিটা হচ্ছে ছোট ছোট বক্সে করে ফ্রিজে রেখে দেব, যেন ওইটা আবার পরবর্তীতে যখন লাগবে পুরোটা বের করতে না হয়, একটা একটা করে বক্স বের করে আমি কাজ করতে পারি। তো এই আর কি। আর এই যে বক্সও পেয়ে গেলাম, এখানে এখন বক্সগুলো ধুয়ে আমি তালের রসটা বক্সের মধ্যে নিয়ে নিব। এইভাবে রেখে দিলে অনেকটাই সুবিধা হয় পরে নিয়ে কাজ করার জন্য। এখানে ভদ্রলোক আসছিল যে সে একটু দেখবে, নাড়া দিবে, এই জন্য তো বললাম যে ঠিক আছে নাড়া দাও। এই কাজটা কিন্তু ছোটোবেলায়ও আমরা করতাম। আমার আম্মা যখন পিঠা বানাতো বা কিছু করতো, নাড়াচাড়া দিত, ওইটা দেখতে বেশ ভালো লাগতো, মনে হতো যে আমি একটু নাড়া দিই, আমি একটু ধরি। তো আমি যখন এই কাজগুলো করি, ও যখন এসে চায় তখন কিন্তু আমি না করি না, আমি ওকে দেই, কারণ ওই যে নিজে ফিল করি যে ছোটোবেলায় আমার ওইটা মনে হতো যে অনেক ভালো লাগবে, তো এই জন্য। আর এখানে আমাদের ঝুনঝুনি বুড়ি, আমাদের নাতনি অদ্রির কোলে বসে সে এটা নাড়ছিল, তো ওকেও দিলাম একটু ধরার জন্য। অদ্রিকেও বললাম আচ্ছা একটু ধরো, কারণ এই যে বিষয়গুলো না ছোটোবেলায় আসলে অনেকটা আনন্দ দেয়। তারপর সব কিছু রেডি করে পিঠা বানাতে চলে আসলাম। এই হচ্ছে সেই পিঠা বানাতে বসে একটু কি বলবো এটাকে, মানে বিরক্ত হচ্ছিলাম, একে তো প্রচুর তেল লাগে, তার উপরে আবার হচ্ছিল না ঠিক মতো, তো হচ্ছিল না দেখে এই যে এগুলো দেখেই বোঝা যাচ্ছে। তো পরে অনেকক্ষণ পরে যখন ব্যাটারটা একটু রেস্টে ছিল, তারপর যখন দিলাম এই যে এমন হয়েছে। তবে চাইলে আমি আর একটু ভালো করে বানাতে পারতাম, মনে হলো যে আচ্ছা যেমন তেমন করে বানিয়ে উঠে যাই, বিরক্ত লাগছে। তো এই আর কি, এই কটা মানে আমরা খেয়েছি, খেয়ে এই কটা রেখে দিলাম। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।